ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই হচ্ছে অন্যরকম এক ভালো লাগা, ভালোবাসা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার তৃতীয়বারের মতন আমরা আজকে আমাদের মার্কেটে চলে গেলাম। আমাদের মার্কেট বলতে আমাদের না, এখানে একটা মার্কেট আছে, সেটা হচ্ছে ইস্টার্ন প্লাস। তো এই মার্কেট থেকে দেখা যায় সবসময় আমরা রেগুলার কাস্টমার, এখানে সবসময় যাওয়া হয়, সেই জন্য এটা এখন আমাদের মার্কেট হয়ে গেছে। আর ঈদ মানেই হচ্ছে বাচ্চাদের আনন্দ। তা আমার বোনের এই নিয়ে তিনবার তার শপিং করা হয়ে গেছে। তার আগে একবার সে জুতো কিনেছে, তারপর আর ইনফিন থেকে আর একটা ড্রেস কিনেছে। তো এখন আবার আমরা যাব মার্কেট করতে, সে তো আমাদের সাথে যাবেই। তো ছোট বাচ্চাদেরই মানে হচ্ছে ঈদ অন্যরকম ভালো লাগা। তো এখনকার বাচ্চাগুলো কেমন জানি, আমাদের সময় ঈদগুলো অন্যরকমই ছিল। আমরা দেখা যেত একটা ড্রেস কিনে কখনোই কাউকে দেখাতাম না, ঈদ চলে যাবে লুকিয়ে রাখতাম, ঈদের দিন সকালবেলা পরলে দেখবে এই জন্য। আর এখনকার বাচ্চাগুলো অন্যরকম, সেটা হচ্ছে এখন ঈদ কি আমার বোনের সে সেটাই এখনই ভালো করে বুঝে না। দেখা যায় ঈদের ড্রেস কিনে বাসায় গিয়ে সে সাথে সাথে পরে ফেলে, আপনার সব কিছুই সে ব্যবহার করে ফেলে। সে ছোটো মানুষ সাজতে পছন্দ করে, তার সাজুগুজু জুতা হইতে সব কিছুই সে ব্যবহার করে ফেলে। তো আমরা বলি যে আমরা তো এরকম করতাম না, ঈদের দিন হলেই পরবা, তাকে সেটা কিছুতেই বোঝানো যায় না। সে কিছুতেই জামা কাপড় নিয়ে রাখে না, সাথে সাথেই পরে ফেলে এবং সে কিছু রাখতেও দেয় না, সে বলে বাসায় পরবো, তো ঈদের দিন কী পরবা। তো তার অনেকগুলো ছোটো বাচ্চা মানুষ যেহেতু অনেক ড্রেস হয়ে যায়, তো তার সাজুগুজু সব কিছুই কমপ্লিট, জুতাও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আজকে আমাদের জন্যই বেসিক্যালি জামা কাপড় কিনতে আসছি, তাই অনেকগুলো দোকান মার্কেট ঘুরলো, অনেকগুলো ড্রেসই কেনা হয়েছে বাসায় পরার। তো আমার আন্টিও আমার সাথে গেছে, আমার আঙ্কেল, আমার ছোটো বোন। আমার আন্টি যেহেতু জব করে, যারা জব করে তাদের আসলে ঈদের দিন জামা কাপড় পরার প্রতি তেমন কোনো আগ্রহ থাকে না, ঈদের জন্য জামা কেনারও তেমন একটা আগ্রহ থাকে না, কারণ তারা প্রতিদিনই সুন্দর সুন্দর ড্রেস পরে দেখা যায় অফিসে যাওয়া হয়। এই জন্য দেখা যায় আমার আন্টি সবসময় সুতির ড্রেসগুলো কিনতেই পছন্দ করে, পাকিস্তানি লোন বা আরও অন্য কোয়ালিটি সুতির ড্রেসগুলো কেনারই পছন্দ করে। তো এখানে এক কাজ করতে এসে তিন কাজ করে ফেলছি। আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি হঠাৎ করে টাইট করতে গিয়ে কীভাবে জানি ভেঙে গেল, তা খুবই খারাপ লাগছে। তো এখানে যেহেতু আসছি, আমি একই দোকান থেকে ফার্স্টে যখন ভিডিওর কাজ শুরু করি তখন ওখান থেকেই স্ট্যান্ড কিনেছি, সেই দোকানেই গিয়েছি। তো আজকে আরও ডাবল টাকা দিয়ে কিনতে হলো। দিন যায় জিনিসের দাম সব কিছুই মনে বেড়ে যায়। তো আমি কিনছি এই জন্য, কারণ আমার স্ট্যান্ডটা আগের দামটা খুবই কম ছিল, আজকে প্রাইসটা কেন জানি ঈদের জন্যই নাকি বেশি নিচ্ছে। তো খুবই খারাপ লাগলো, মনটাও খুব কষ্ট পেয়েছি, কারণ হাতে রেখে রেখে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, তো স্ট্যান্ড থাকলে সুবিধা হয়। তো এই জন্য একটু দাম দিয়ে স্ট্যান্ডটা কিনছি। আর আমার নিজের কারণে স্ট্যান্ডটা আমি ভেঙে ফেলছি বেশি পণ্ডিতি করতে গিয়ে।
তো এখানে আমার বোন আবার সে মেহেদি দিবে, মেহেদি দেওয়ার জন্য সে বসে গেছে। এখানে এক হাত 150 টাকা করে, সে দুই হাতেই মেহেদি দিবে। ছোটো মানুষ যেটা বলে সেটাই রাখতে হয়। আমিও বাসায় মেহেদি দিয়ে দিই তাকে, কিন্তু আমি তো ওদের মতন ডিজাইন করে দিতে পারি না। তো যুগে যুগে দিন পাল্টায়। আগে তো আমরা পাতা মেহেদি ছাড়া কিছুই দিতাম না, এখন দেখা যায় সব মার্কেটগুলোতেই মেহেদি দেওয়ার জন্য আলাদা করে বসে সবাই। তো আমাদের শপিং টপিং সব কিছু করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমরা বাসায় চলে আসছি। এখানে আমরা 8-9টার মতন ড্রেস কিনছি, তার জন্য আবার 3-4টা কিনা হয়েছে। তো এই ড্রেসগুলো পরে আরও আমাদের বাসার জন্য না, আরও মানুষকেও দেওয়া হবে সেই জন্য। তো যেটা বলছি, আমার বোন বাসায় এসেই তার ড্রেসগুলো পরে ফেলে। তো আমি এখানে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই জন্য এটা ড্রেসটা রেডিমেড নিয়েছি, এখন আর বানানো যাবে না সেই জন্য। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।